সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে দুই হাজার চব্বিশ বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ পেয়েছে। তো আজকে তোমাদের আমি বিজ্ঞান কি কি সিলেবাস সেটা দেখিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো, যা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। প্রথমে দেখো, এখানে ক নম্বরে শিক্ষকের জন্য প্রশ্ন প্রণয়ন এবং সংক্রান্ত নির্দেশনা। তারপর নিচে আছে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো তোমরা শর্ট সিলেবাস করা হয়েছে, তোমরা কোন কোন চ্যাপ্টারগুলো মনোযোগ সহকারে পড়বে সেই চ্যাপ্টারগুলো এখানে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো কি কি অধ্যায় তোমাদের পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। তারপর তোমার নিচে মূল্যায়ন কাঠামো দেওয়া আছে, ধারাবাহিক মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। তারপরে নিচে আরও আছে শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন, তোমাদের নাম্বারগুলো কিভাবে বন্টন করা হবে, শিক্ষকরা কিভাবে নির্দেশনা মেনে কাজ করবেন, সকল কিছু দেওয়া আছে। তারপর সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা এবং মান বন্টন, তোমাদের পরীক্ষায় কি কি থাকবে, নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, এক কথায় উত্তর দশটি থাকবে, এখানে পনেরো এবং দশ পঁচিশ পাবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটিতে দশটির উত্তর দিতে হবে, দশ দুগুণে বিশ নাম্বার পাইবা। তো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, দৃশ্যপটবিহীন মানে কোনো দৃশ্য থাকবে না। তো এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের আনসার দিতে হবে, তো তিন পাঁচা পনেরো নম্বর পাইবা। তারপর দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এক যে কোনো একটা দৃশ্য দেওয়া থাকতে পারে, ওই দৃশ্যপট নির্ভরের উপর ক এবং খ প্রতিটি প্রশ্নের আবার দুইটি করে অংশ হতে পারে। ষাটটি এরকম রচনামূলক প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচ আটা চল্লিশ, এই যে মোট নাম্বার একশো নাম্বার, এই একশো নাম্বারে তোমাদের তিন ঘন্টা সময়ে পরীক্ষাটা হবে। তো সামষ্টিক মূল্য একশো নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে সত্তরের মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করতে হবে, তো এটা শিক্ষকদের কাজ। তারপর দেখো এটা নমুনা, কিভাবে তোমাদের পরীক্ষাটা আসবে, তো ওখানে একটা নমুনা দেওয়া আছে। তো প্রথমে বহু নির্বাচনীয় প্রশ্ন থাকবে, তো তোমার পনেরোটা, তো এখানে পনেরোটাই দেওয়া আছে, তা এখানে পনেরোটাই দেওয়া আছে। তারপরে দেখো এক কথার উত্তর, এক কথায় উত্তর, এখানে এক কথায় উত্তর থাকবে দশটা, এটা হচ্ছে ক বিভাগের কাজ। তারপরে খ বিভাগে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এদিক দিয়ে আরো পাঁচটি আছে, এই মোটমাট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তারপরে দেখো গ বিভাগ, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, কিভাবে তোমাদের প্রশ্নটা মূল্যায়ন করা হবে, পাঁচটি থেকে তিনটির প্রশ্নের উত্তর দিতে হবে, তার মান বন্টন। তারপর আমরা গ নম্বরে যাই। তো গ নম্বরে দেখো দৃশ্যপট নির্ভর যে কোনো একটি অনুচ্ছেদ, বাংলায় অনুচ্ছেদ থাকবে, তো অনুচ্ছেদটার উপর নির্ভর করে ক এবং খ প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর পরীক্ষাগার, পরীক্ষা নিয়ে, তারপর এখানে দৃশ্যপট এক তুলে ধরা হয়েছে, মানে উদাহরণস্বরূপ তোমাদের কিভাবে নিবে পরীক্ষাটা সেই বিষয় নিয়ে। তারপর আমরা যাই, তারপর দৃশ্যপট সহ দেখো একটা যে কোনো একটা দৃশ্যপট থাকবে, ধরো একটা এই যে এরকম একটা দৃশ্যপট, দৃশ্যপট থেকে তোমাদের এই যে দুইটা প্রশ্ন ক এবং খ দুইটা প্রশ্ন আনসার করতে হবে। তারপরে তোমাদের নিচে চার পাঁচ ছয় এভাবে সাত পর্যন্ত প্রশ্নগুলো থাকবে, ষাটটি প্রশ্ন সৃজনশীল থাকবে, হ্যাঁ সৃজনশীল না, তোমার রচনামূলক থাকবে। তো রচনামূলক প্রশ্নগুলো এভাবে আনসার করতে হবে। ষাটটি রচনামূলক প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্নের উত্তর তোমাদের ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। তারপর নিচে যাই, তো তারপরে দেখো ছ নম্বরে নৈর্ব্যক্তিক প্রশ্নের অংশ পঁচিশটির উত্তর। তো পঁচিশটির উত্তর এখানে আমরা এই উপরে যে ফরম্যাটটা দেওয়া ছিল সেই ফরম্যাটের উত্তর এখানে দেওয়া আছে। তারপর নিচে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট একটি প্রশ্নের কল্পিত, তো কিভাবে আসবে সেটা যাচাই করা এক মানে উত্তর দেওয়া আছে, মানে এখানে তোমাদের বোঝানোর সুবিধার্থে এভাবে আনসারটা করা হয়েছে। তারপর দৃশ্যপট দুই, তারপরে দৃশ্যপট দুই দুইটা প্রশ্ন থাকবে। দুই নং প্রশ্নের অংশের নম্বর প্রদান নির্দেশিকা, দুই নং প্রশ্নের খ অংশের নম্বর প্রদান নির্দেশিকা, মানে এগুলা শিক্ষকরা তোমাদের মূল্যায়ন করবে। তো তোমাদের এই হচ্ছে বিজ্ঞান।